রূপো বাঙাল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমি সকালে উঠেই চণ্ডী মণ্ডপে যেতাম হিরু মাস্টারের কাছে পড়তে আজ ঘুম ভাঙতে দেরি হওয়ায় মনে হলো কাল অনেক রাত্রে বাবা বাড়ি এলেন ডাঙ্গা কাছারি থেকে আমরা সব ভাই বোন বিছানা থেকে উঠে দেখতে গেলাম বাবা আমাদের জন্যে কি কি আনলেন চণ্ডী মণ্ডপের উঠানে পা দিতেই রূপকাকা আমাদের বকে উঠল অ্যাঁ রাজপুত তো সব উঠলেন এখন মারে গালে এক এক চর যে চাবালিটা এমনি যায় বলি করে খাওয়া কিভাবে বামনের ছেলে কি লাঙল চস্তি যাবা বাবা বাড়ি থাকতেও রূপকাকা আমাদের চোখ রাঙাবে দাদা ভয় ভয়ে উত্তর দিলে রাতে ঘুম হয়নি রূপকাকা কেন রে ছাড় পোকার কামড়ে বাবা যা ছাড় পোকা খাটে যা যা তাড়াতাড়ি পড়তে যা কাকা আমাদের আত্মীয় নয় বাবার বন্ধু নয় বাড়ির গোমস্তা কি নায়ব নয় এমনকি রূপকাকা হিন্দু পর্যন্ত নয় কাকা আমাদের কৃষাণ মাত্র মাসে সাড়ে তিন টাকা মাইনে পায় রূপকাকার আসল নাম রূপ বাঙাল ও যাতে মুসলমান আমাদের গায়ের চৌকিদার ও পিসিমার মুখে শুনেছি রূপকাকা নাকি সাজি মাটির নৌকাতে চড়ে ওর কুড়ি বাইশ বছর বয়সের সময় দক্ষিণ দেশ থেকে আমাদের গ্রামের ঘাটে নিরাশ্রয় অবস্থায় এসে নেমেছিল কেন এসেছিল দেশ থেকে তা শুনিনি। সেই থেকে আমাদের গ্রামেই রয়ে গিয়েছে বিদেশ থেকে এসেছিল বলে উপাধি বাঙাল এই উপাধি বা কারণ কি তা বলতে পারবো না রূপকাকা আমাদের বাড়ির কৃষাণগিরি করছে আজ বহু দিন। আমাদের ও জন্মাতে দেখেছে কিন্তু সেটা আশ্চর্য কথা নয় আশ্চর্যের কথা এই যে ও আমার বাবাকে নাকি কোলে করে মানুষ করেছে অথচ রূপকাকাকে দেখলে তেমন বড় বলে মনে হয় না আমারই ঠাকুরদাদা হরিরাম চক্রবর্তী গার হাতে নদীর ধারে গিয়ে দাঁড়িয়েছিলেন সাহেবের ঘাটে কিনবার জন্যে রূপকাকা সাজি মাটির নৌকাতে বসেছিল ওর অবস্থা দেখে হরিরাম চক্রবর্তী ওকে গ্রামে আশ্রয় দেন সেসব অনেক দিনের কথা রূপকাকার বয়স এখন কত জানি না মোটের উপর বুড়ো ঠাকুরদাদা যখন মারা যান বাবার তখন পঁচিশ বছর বয়স বাবাকে তিনি নায়েব পদে বহাল করে গেলেন জমিদার বাবুকে বলে কয়ে সেই থেকে বাবা আছেন মডেল ডাঙা কাছাড়িতে আর বাড়িতে বিষয় সম্পত্তি দেখাশোনা প্রজা খাতকপত্র এসব দেখাশোনা করার ভার ওই সাড়ে তিন টাকা মাইনের কৃষা রূপকাকার উপর আমাদের অবস্থা ভালো গ্রামের মধ্যে এ কথা সবার মুখেতে শুনে জ্ঞান হয়ে অবধি বড় বড় চার পাঁচটা ধানের গোলা এক একটিতে অনেক ধান ধরে কলায় মুখ অজস্র প্রজাপত্র সর্বদা আসছে খাজনা দিতে এসব দেখাশোনা করে কে রূপকাকা সব দেখাশোনা করতো আশ্চর্যের কথা বাবা বিশ্বাস করে এই সামান্য মাইনের মুখ কৃষাণকে এত সব বিষয় আসয় দেখবার ভার দিয়ে নিশ্চিন্ত ছিলেন বাবাকে সবাই ভীষণ ভয় করে চলত মুখের উপর কথা বলতে সাহস করত কেউ কিন্তু রূপকাকা বাবাকে বলতো বলে ও বাবু তুমি যে এসো বাড়িতেই নমাস ছমাস অন্তর এতটা বিষয় দেখে কে বলতো আদায় পত্র এবছর কিছু হলো নি হাতের পাঁচ পা দেখেছে নাকি এত বড় সংসারটা চলবে কিসি বাবা দুমাস অন্তর দু তিন দিনের জন্য বাড়ি আসেন বাবার অনুপস্থিতিতে গোলার চাবি খুলে রূপকাকা ধান পারত কড়াই মুখ পারত খাতকদের কর্জ দিত নিজের দরকার হলে নিজেও নিত আমরা সব ছেলে মানুষ কিছুই বুঝিনি ঠাকুরমা প্রবীণা বটে কিন্তু ভালো মানুষ বিষয় আসরের কিছুই বুঝতেন না আমাদের আছে সব কিন্তু দেখে নেবার লোক নেই সে অবস্থায় সব কিছুর ভার ছিল রূপ কাকার ওপর বাবা বাড়ি এসে পরদিন দিন চণ্ডী মণ্ডপে বসতেন মহাজনে খাতা খুলে বলতেন কে কি নিয়েছে রূপ রূপ কাকা বলতো লিখে রাখো সনাতন ঘোষ ছ কাঠা কলাই দু কাঠা বীজমুখ কুড়ি ছ কাঠা আচ্ছা হয়েছে হয়েছে আচ্ছা লেখো বীরুমণ্ডল দু বিস্থান, করি পাঁচ চলি। আচ্ছা হয়েছে হয়েছে রূপবাঙাল এক বিস্থান, ধান দু কাঠা কলাই আচ্ছা হয়েছে হয়েছে লেখো কাটুকলু চার কাঠা কলাই করি চার কাঠা ময় যদ্দি শেখ ধান এগারো কাঠা করি সাত কাঠা এইভাবে রূপকাকা অনুরগল বলে চলেছে গত দু মাসের মধ্যে করস দিয়েছে যাকে যতটা জিনিস ওর সব মুখস্থ কোনো কিছু বলে না ওরই হাতে গোলার চাবির ধলো যাকে যা দরকার দিয়ে সব মনে করে রেখে দিয়েছে বাবার খাতায় লেখাবার জন্যে একদিন একটা ঘটনা ঘটল রূপকাকার কাকার জ্বর হয়েছিল আমাদের বাড়িতে আসেনি দু তিন দিন এমন সময় বাবা বাড়ি এলেন মরিল ডাঙা থেকে এসে এই বিকেলে রূপকে ডেকে পাঠালেন রূপ জ্বরে কাঁপতে কাঁপতে বললে বল গে যাও আমি জ্বরে উঠতে পারছি নে এখন যেতে পারবো না জ্বরে মরছি তার সীতানা তার আসতে পারলে না পায়ে পায়ে তার একটু এলে কি মান যেত বাবা বাবু মানুষ নতুন বাবু রূপবাধানা ছড়ি হাতে নিয়ে বেড়ান কোচা হাতে নিয়ে ঘড়ির চেন ঝোলে বুকে হাতে থাকে ঝকমকে আংটি প্রজাপত্তরের কাছে খুব খাতির বাবাকে যখন লোকে ফিরে এসে কথা বললে তখন বাবা একেবারে তেলে বেগুনে উঠলেন জলে তখন কিছু না বলে গুম হয়ে রইলেন এর দিন পাঁচ ছয় পরে রূপকাকা সেরে উঠে আমাদের বাড়ি এলো বাবা তখন চণ্ডী মণ্ডপে বসে হিসেবের খাতাপত্র দেখছিলেন ওকে দেখেই কড়া ছুঁড়ে বলে উঠলেন রূপ কি তুমি মনে মনে কি ভেবেছো জিজ্ঞেস করি তোমার এত বড় আস্পর্ধা তুমি বলো আমি পায়ে পায়ে তোমার বাড়ি যাব তুমি জানো কার সামনে তুমি দাঁড়িয়ে আছো তোমার মুন্ডুটা যদি কেটে ফেলি তাহলে খোঁজ হয় না তুমি জানো এত বড় লোক তুমি হলে কবে রূপকাকাও সমানে গলা চড়িয়ে উত্তর দিলে তা তুমি মাথা কাটবে না এখন কাটবে না এখন কাটবে বই কি হ্যাঁ রে শীতেনাথ তোকে যে কোলে করে মানুষ করেছিলাম একদিন মনে পড়ে এখন তুমি বড় হয়েছো বাবু হয়েছো শীতে বাবু এখন তুমি আমার মুন্ডু কাটবে না বড্ড গুণবন্ত হয়েছিস তুই হ্যাঁ শীতেনাথ তুমি ছেড়ে রূপকাকা সামান্য সাড়ে তিন টাকা মাইনের কর্মচারী হয়ে মনিবকে তুই বলেই সম্বোধন আরম্ভ করলে সকলের সামনে বাবা বললেন যা যা বকৃষ্ণে না বকবো না তুই বড্ড তালেবার হয়েছিস আজকাল বড্ড বাবু হয়েছিস তুই আমার মুন্ডু নিবি না তো কে নেবে বলে এই রূপকাকা হাউ করে কেঁদে ফেললে আমার ঠাকুরমা ছিলেন বাড়ির মধ্যে রূপোর কান্না শুনে তিনি বাইরে ছুটে এসে বাবাকে যথেষ্ট বকলেন বাবা বললেন তা বলে আমায় ওরকম বলে কেন ঠাকুরমা বললেন তুই কাকে কি বলিস জ্ঞান নেই তুই কি পেলি বাবা কলম ছেড়ে বাড়ির মধ্যে উঠে এলেন তারপর রূপ কাকার হাত ধরে বললেন রূপদা তুই কিছু মনে করিস নে আমার বলা ভুল হয়ে গিয়েছে বড্ড ভুল হয়েছে রূপকাকার রাগ কমে না বললে না আমার দরকার নেই কাজে ঢের হয়েছে নে তোর গলার চাবি ছড়া রেখে মুই আর ও সব ঝামেলা পোয়াতে পারবো না নে তোর চাবি ছড়া কতবার বোঝানো হলো রূপকাকা কিছুতেই শুনবে না চাবির থলো সে খুলে বাবার সামনে ছুঁড়ে ফেলে দিলে শেষে বাবা বলেন বেশ তাহলে আমি বাড়ি ছেড়ে যাই রইল পালা প্রজাপত্তর আমি কাল সকালের গাড়িতেই বেরোচ্ছি রূপকাকা ঝাঁঝের সঙ্গেই বললে তুই চলে যাবি তা তোর কাচ্চা বাচ্চা মানুষ করবে কি রা কেন তুমি মোর দায় পড়েছে তোরে কোলে পিঠে করে মানুষ করলাম বলে কি তোর ছেলে পিলেও কোলে পিঠে করে মানুষ করব আমি কি আর জোয়ান আছি এখন বুড়ো হয়েছি না ওসব ঝামেলা আমার দ্বারা আর হবে না না, আমি আর থাকবো না কালই যাব চলে কোথায় যাবি মরেল ডাঙা চলে যাব, ঠিক বলছি যাব। আমার বড় কষ্ট হয়েছে রূপদা তুমি আমায় এমন করে বললে শেষকালে আমি গৃহত্যাগী হব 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 বলে এই বাবা ফেললেন কেঁদে রূপকাকা অমনি উঠে এসে বাবার হাত ধরে বললে কাঁদিস নে শীতেনাথ কাঁদিস নে ছিহ আর তোরে কি বললাম তুই তো কথা কথা শুনিয়ে দিলি কাঁদিস নে শেষে দুজনেরই কান্না আমরা ছেলে মানুষ অবাক হয়েছে দেখতে লাগলুম দুই বড় লোকের কান্না দাদা কোনো এর গুঁতো মেরে মুখে হাত চেপে হি হি করে হেসে উঠল আমরা অবশ্যই দূরে গোলার নিমতলায় দাঁড়িয়েছিলাম ব্যাপারটা শেষ পর্যন্ত অবশ্যই মিটমাট হয়ে গেল বাবাও দেশ হলেন না রূপকাকাও চাকরি ছাড়লেন না রূপকাকা রাত্রে চৌকিদারি করত। অনেক রাত্রে আমাদের বাড়ি এসে ঠাকুরমাকে জাগিয়ে দিয়ে বলতো ওঠো বৌমা জাগন থাকো রাত খারাপ চণ্ডী মণ্ডপে সন্ন্যিসী ঘোষ ও হিরু হিরুমাস্টার শুয়ে থাকতো তাদের জাগিয়ে দিয়ে বলতো একেবারে হত নাক ডাকিয়ে ঘুমো কেন ওঠো মাঝে মাঝে তামুক খাও আর গোলাগুলোর চারিধারে বেরিয়ে এসো না একটা অদ্ভুত দৃশ্য কতদিন হিরুমাস্টার দেখেছে আমাদের গল্প করেছে সকালবেলা সব গ্রাম ঘুরে সে অনেক রাত্রে চৌকিদারে পোশাক পরে লাঠি হাতে রূপকাকা অন্ধকারে আমাদের চণ্ডী মণ্ডপের পৈঠার উপর বসে থাকত এক একদিন মাস্টার বাইরে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞেস করতো কে বসে মই রূপ বসে কেন এত রাতে তোমরা তো দিব্যি ঘুমোচ্ছ তোমাদের আর কি গোলারধান যাবে সীতানাথের যাবে চোরের যা উপদ্রব হয়েছে তার খবর কি জানবা মোর ওপর ঝুঁকি কত মোর তো তোমাদের মতো ঘুমুলি চলবে না শীতেনাথের এই ঝামেলার কত দিন এবার এলি চাবি ছড়া তার হাতে দিয়ে মই খোলসা হব এ আর পারি না বুড়ো বয়সে রাত হিরু মাস্টার বলে গো যাও কিন্তু মুই যে তোমাদের মতো নিশ্চিন্ত হতে পারিনি তার কি হবে ধানগুলোর ঝক্কি যে মোর ঘাড়ে ফেলে সে বাবু দিব্যি চাঙ্গা হয়ে বসে আছেন এবার আসুক কিছুতেই আর এ বোঝা ঘাড়ে রাখছি নে মুই কিন্তু নিজের ইচ্ছেতে তার ছাড়তে হয়নি বৃদ্ধ বয়সে তিন দিনের জড়ে রূপকাকা আমাদের গোলার দায়িত্ব নামিয়ে চলে গেল এও সাত আট বছর পরের কথা আমরা তখন স্কুলে পড়ি সব শুদ্ধ ত্রিশ বত্রিশ বছর ও ছিল আমাদের বাড়ি বাবার সঙ্গে আমরাও দেখতে গেলাম রূপকাকাকে রূপকাকা ছোটো চালাঘর একদিকে ডোবা একদিকে বাঁশ ছাড় ছেঁড়া মলিন কাঁথা মুড়ি দিয়ে শীর্ণ সাদা দাড়ি রূপকাকা পুরনো মাদুরে শুয়ে রূপকাকার ছেলের নাম বেজা লোকে বলে বেজা বাঙাল বেজা আমাদের দেখে বললে আসুন বাবুরা দেখুন দেখি বাবারে জ্ঞান নেই ভুল বকছে বাবা ওর মুখের ওপর ঝুঁকে পড়ে বলেন। ও রূপদা কেমন আছো ও রূপদা রূপকাকা চোখ মেলে বললে কেডা শীতেনাথ কবে এলে এই পশু এসেছি বেশ করেছো এই শোনো খাতার মুড়ই লিখে রাখো মুই চুড়ে খাবার বেনামড়ি ধান নিয়েছি চার কাঠা আহাদ মণ্ডল কলাই দু কাঠা বাড়ি দু কাঠা বিষ্ণু ধেরিষি ছ কাঠা ধান বাড়ি চার কাঠামোর ধান পৌষ মাসের এই দিকে দিতে পারবো না বলে দিচ্ছি ভুলে যাব লিখে রাখো এই রূপকাকার দায়িত্ব শেষ আর কোনো কথা বলেনি রূপকাকা সেদিন সন্ধেবেলা রূপকাকা আমাদের গোলাপালার দায়িত্ব চিরদিনের মতো ছেড়ে ফেলে দিয়ে চলে গেল বিশ্বস্ত লোকেদের জন্যে কি কোনো স্বর্গ আছে যদি থাকে আমাদের বাল্যের রূপকাকার আসন অক্ষয় হয়ে আছে সেখানে আজ ত্রিশ বছর আগেকার কথা এসব এসব চোরা বাজারের দিনে জুই চুরির দিনে মিথ্যে কথার দিনে বড্ড বেশি করে রূপকাকার কথা মনে পড়ে